কারা ভাই আপনারা?
আমরা হৃদয়ের গেস্ট। কেমন আছো তুমি?
হৃদয়ের গেস্ট? হৃদয় তো বাইত নাই।
ও, বাসায় নাই? তোমাকে লেগে আনছিলাম আর কি।
হ্যাঁ, কি কন, আমগো লেগে আনছেন? আই কইবেন না, হৃদয় তো বাসায় ঘুমাইতাছে। আইন আইন আইন। ওই হৃদয়, ওই হৃদয়, ওঠ ওঠ।
কি রে, কি হইছে? এমনি ডাকতেছিস কি লিগা?
এই বেটা চালু ওঠ, তোর না কোন গেস্ট আইবো, হেরা আইছে। আমি ঘরে বহাইছি, হেরা আমগো লিগা বিরিয়ানি লই আইছে।
হ্যাঁ, কি কস, বিরিয়ানি লইছে? কই এরা, কই বই রইছে?
আরে বেটা হ, হেরা বিরিয়ানি লই আইছে, এগো সোফাত বহাইছি।
আরে কেমন আছেন আপনারা? অনেকদিন পর আইলেন, ভালো আছেন? হে বেটা, মানে কোন একটা জিনিস দেখলে মানে সবুর টবুর নাইকা। বেটা আমি আমার মানুষ একটা জিনিস লইছে, হাত ধরে লাইছে ন।
আরে অল্লগে চিল্লা চিল্লি করো না, এটি তো তোমাকে লইগে লই আইছি।
তাইলে কি আমরা এটি খাইতে পারবো? আমগো লিগা বিরিয়ানি লই আইছেন?
আরে বাবা, এটা তো তোমাকে লেগা না, এই বিরিয়ানি আমরা খামু, তোমাকে লেগে আনছি। ওই রিয়ান, অগডি দে তো।
ভাই, আপনার লাগা চিপস আর কোক আনছি।
এ হে, চিপস আর কোক আনছে, এর মধ্যে আবার একটা খাওয়া।
হারামজাদা, কামটা করছিস কি? তুই আইতে আইতে একটা চিপস খাইছস না? তুই আমার মান সম্মান কিছু রাখছস?
আমার না খিদা লাগছে, অটো দেখাইতে দেখাই লাইছে।
এই বেটা, একজন মানুষ একটা জিনিস লয়েছে, এর মধ্যে আবার সমালোচনা। ভাই, আপনারা কিছু মনে করেন না। আরে জাউরাই চিপস খায় না।
আব্বা, হ্যাঁ বলে চিপস কেন দাও, কেমনে চিপস খাইতাছে?
জাউরা জীবনে চিপস খায় না, আজকে চিপস খাওয়া শুরু করছে। দেখছেন নি ভাই, জীবনে কিন্তু আর চিপস খায় না।
আরে সমস্যা নাই, কি আমরা আমরই। বাবা খাও খাও, কোকটা সুদ্ধা খুললা খাও, এটি তো তোমাকে লেগেই আনছি।
হ, আমার চিপ খাওয়া শেষ, একটাই আছে। রিয়ান খাইবা?
না না, আমি চিপস খাই না।
জানোয়ার কামটা করলো কি? দোনো জানোয়ার একই পদের, চিপস খেয়া লাইছে।
যাক ভালো হয়েছে, মান সম্মান ভাবছিলাম আমার একলাই গেছে, হেডটা একই পথে।